কেন্দ্রীয় বিজেপি সরকারের আনা কালা আইন Waqf Amendment Act এর বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
যে এই জেলাটাকে এত অবহেলিত বা এত করাপ্টেড অফিসারদের দিয়ে এই জেলাটা চালাবেন না। এই করাপ্টেড অফিসারদের আপনি আপনার নিয়ারেবল কলকাতার আশপাশের যে ডিস্ট্রিক্টগুলো আছে, হাওড়া আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, সেই সব জায়গায় আপনাদের নিয়ে যান। তিনি পুরো করাপ্টেড অফিসার। তিনি বড়ুয়া থানা, ভরতপুর থানা, খড়গ্রাম থানার খবরদারি করছে বকলমে। কেন হবে? সেখানকার থানাগুলা কেন নিরপেক্ষ সার্ভিস দেবে না? এটা আপনার কাছে আমার করজোড়ে আবেদন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করছি, মুর্শিদাবাদ জেলাবাসীকে আপনি বাঁচান। মুর্শিদাবাদ জেলাবাসী আপনাকে প্রচণ্ড সমর্থন করে, ভোট দিয়েছে। কোনো রাজনৈতিক দল স্বাধীনতার পরে এত এককভাবে কুড়িটা সিট ছিল না, উনিশটা সিট ছিল, তাও কোনো সময় আট এগারো, কোনো সময় দশ নয়, এরকম করে রেজাল্ট হতো। আর যেখানে বাইশটা সিটের মধ্যে আপনাকে কুড়িটা দিয়েছে, সেই জেলার মানুষের প্রতি এইভাবে আপনি তাদেরকে অবহেলা করতে পারেন না। এখানকার প্রশাসন যেভাবে গ্রাসরুটের মানুষকে ব্যবহার করছে, টাকা ছাড়া এরা কোনো কিছু করে না। আমি আপনাকে ওপেন বলছি, আপনি আপনার দিক থেকে তদন্ত করুন। হুমায়ুন কবির যে অভিযোগ আনছে, এই অভিযোগের যদি সততা না পান, যদি আপনি না মেলে যে হুমায়ুন কবির কাউকে প্রতিহিংসা পরায়ণ হয়ে কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, আপনি আপনার প্রশাসন দিয়ে আমাকে অ্যারেস্ট করে আপনি লক আপ করে দিন।